নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে একটি খুব সাধারণ রেসিপি কিন্তু খুবই টেস্টি রেসিপি বানানো যাক। আজকে প্রথমে নিয়ে নেব কড়াইতে 50 ml সরষের তেল। সেটা গরম হয়ে গেলে ভালো করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে খুব কড়া করে ভাজবো না, মিডিয়াম টু লো ফ্লেমে একটু ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপর এবার ওই তেলে দিয়ে দেবো 5 চামচ রসুন বাটা। ওটাকে কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ওটা থেকে আবার তেল বেরিয়ে আসছে এবং এর স্ট্রং ভাবটা চলে যাবে। তাহলে তারপর ওতে দিয়ে দিলাম 4 চামচ আদা বাটা। ওটাকেও ওর সাথে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর যখন ওটা ভালো করে তেল ছেড়ে যাবে তখন ওতে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এখানে আমি 6টা পেঁয়াজ নিয়েছি। এবার ওটাকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব, ওর কালারটা যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয়ে আসছে। ওটা ভাজা হয়ে এলে এবার ওতে আমি দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলোকে কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এবার সেটাকে দেওয়ার পর ওটাকেও কিছুক্ষণ আবার ভেজে নেব। ভেজে নেওয়ার পর যখন ওটা ভালো করে কষানো হয়ে যাবে দিয়ে দিলাম 3 চামচ হলুদ গুঁড়ো। ভালো করে ওটাকে আবার ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার ওতে আমি দিয়ে দেবো লঙ্কার পেস্ট। এখানে আমি লাল লঙ্কার পেস্ট নিয়েছি 3 চামচ, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছু কিছু রান্না আছে যেগুলো কষানোর উপরেই টেস্ট আসে, নাহলে কিন্তু মশলা একই থাকে। দেখবেন একটু এদিক ওদিক করে নিয়ে ভালো করে কষিয়ে নিলেই তার টেস্ট অনেক অন্যরকম হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আবার মিক্স করে নেওয়ার পর তেলটা ছেড়ে গেলে এবার ওতে দিয়ে দিলাম 3 চামচ বড় চামচের নুন। দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে এবার চিকেনটা দিয়ে দেবো। এখানে আমি 1 কিলো 800-র মতো চিকেন নিয়েছি। প্রথমেই বলেছিলাম যে অল্প তেলে হবে, ওই জন্য 50 ml তেল নিয়েছিলাম। ওই চিকেনগুলোকে ভালো করে এবার মশলার সাথে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। সব মিক্স হয়ে যাওয়ার পর এবার আমি ঢাকনাটা দিয়ে 5 মিনিট রেখে দিলাম। এবার দেখবেন চিকেন থেকে জল ছেড়ে গেছে। এবার ওই যে জলটা বেরিয়েছে ওই জলেই কিন্তু আমি চিকেনটা কষে নেব, এক্সট্রা করে আর কোনো জল দেব না। এই জলের মধ্যে কষালে এই চিকেনটার টেস্ট আরও দুর্দান্ত হয়। ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ওটা থেকে তেল বেরিয়ে আসছে। ওটা থেকে যখন কষে নেওয়া হবে তারপরে আমি 2-3 মিনিটের জন্য আবার ঢাকনাটা দিয়ে দেবো, যাতে মশলা এবং চিকেনটা ভালো করে মজে যায়। তারপর আমার দেখুন একদম পুরো রেডি এটা। এবারে শুধু সামান্য একটু মিক্স করে নিয়ে এবার জল দিয়ে দেবো। জলটা কিন্তু এখানে ঠান্ডা ইউজ করবো না, জলটা গরম নিয়েছি। একটু বেশি পরিমাণ জল দেবো, কারণ আলুও সেদ্ধ হবে আর ঝোলও থাকবে। এবার ভালো করে জলটাকে ওর সাথে মিক্স করে নিয়ে এবার ওতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে আরও 2 চামচ নুন। প্রথমেই নুন দিয়েছিলাম, কিন্তু যেহেতু আলু দিয়েছি তো নুনটা কম হতে পারে, সেই জন্য আরও একটু নুন দিয়ে দিলাম। ওটাকে এবার 7 থেকে 8 মিনিটের জন্য ভালো করে হাই ফ্লেমে ফুটতে দিতে হবে, যাতে ওটা প্রপার ভালো করে সিদ্ধ হয়ে যায়। তার আগে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, বলতে ভুলেই গেছিলাম যে কাঁচা লঙ্কাটা দিয়েছি। এবার ওটাকে ফুটিয়ে নেওয়ার পর আলুটা শুধু একটু চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যদি বাই চান্স মনে হয় যে আলুটা একটু কম সেদ্ধ হয়েছে, তাহলে আরও 2-3 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেবেন, তাহলে একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
ব্যাস, আজকে এখানে ধনেপাতাও ইউজ করব না, কিচ্ছু দেবো না। প্লেন আলু দিয়ে চিকেনের ঝোল, দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত রেসিপি, অলওয়েজ হিট। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।